স্থানীয় সরকার ব্যবস্থার প্রাণকেন্দ্র হল ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ হচ্ছে জনগণের প্রতিষ্ঠান। গ্রামীণ জনপদে তথ্য প্রযুক্তি সেবা পৌঁছে দিচ্ছে মানিকগঞ্জ সদরের আটিগ্রাম ইউনিয়ন পরিষদ। নাগরিক সনদ, জন্ম নিবন্ধন, সকল ধরনের অনলাইন আবেদন, সরকারি ভাতা কিংবা জমি সংক্রান্ত কাগজপত্রের জন্য এখন আর শহরে যেতে হয় না।
না আছে যে আমাগো ইউনিয়নের কাউন্সিলে মনে করেন দরকার হলে সব সেবা এনে পাওয়া যায়।
ওই চাল ই দেয়, তেল দেয়, ডাল দেয়, পাশে চাল দেয়, তারপরে চিনি দেয়, একবার দেয় একবার দেয় না। কয় মাস ধরে তো দেয়নি, এখন এই কাটে নিয়ে গেছি।
আমার মায়ের মৃত্যু সনদের জন্য আসছি। আমাদের অনেক সুবিধা হয়েছে, যেখানে মানিকগঞ্জ যাওয়া লাগতো সেখানে মানিকগঞ্জ যাওয়া লাগে না, ঘরে বসে মোটামুটি আমরা এটা সেবাটা পাওয়া যাচ্ছে।
যেমন পাসপোর্ট আবেদন, পুলিশ ক্লিয়ারেন্স আবেদন, তারপরে হলো পর্চার আবেদন, ইমেল, মানে যাবতীয় অনলাইন যেসব সেবাগুলো আছে, ই চালান, চাকরির আবেদন, তো এরকম বিভিন্ন সেবাগুলোর জন্য আগে যে মানিকগঞ্জ মানুষ যাইতে হতো, এগুলো এখন আমরা এখান থেকে দিতে পারি। এখন আমাদের কথা হলো আরও যদি কিছু সেবা অ্যাড করতে পারে সরকার, তাহলে যেন আমাদের পাবলিকের জন্য আরও একটু ভালো হয়।
প্রতি মাসে যে চালটা পাবো 30 কেজি করে, সেজন্য যাচাই বাছাই করার জন্য আসছি।
চালের ভিজিটি কাট করে দেবো, সেই ভিজিটি কাটের জন্য আসছি। সুবিধা মানে ধান টান বুনি নেই, মানে এটা আমাদের বয়পোলা হানে একটু খাওয়া দাওয়া একটু ই হয়, একটু সুবিধা মতো হয়। জামাই কিষানি কাজ টাজ করে, কামলা পরে তোর দেয়, মানে একটু চালের কাঠটা করে দিলে যেমন একটু ভালো লাগে চলতে পারুম।
ভিডব্লিউবি চক্রের 2025-26 অর্থ বছরের যারা ভাতাভোগী তাদেরকে আমরা যাচাই বাছাই করব। আমাদের যেহেতু আবেদন পড়েছে এখানে, এখানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আছে এটা বাছাই করার জন্য আমি মানিকগঞ্জ থেকে আসছি। তো দেখি, মানে চোখের দেখা আর আবেদন পড়া দুটো তো এক না। আমি সরজমিনে পরিদর্শন করতেও আসছি, সবাইকে জিজ্ঞাসা করতে আসছি যে তাদের অবস্থা কেমন। এবং এখানে আমাদের ভিডব্লিউবির প্রত্যেক ইয়াতে চাল দেওয়া হয়, চাল নিয়ে তারা কি করতেছে এবং সঞ্চয় আছে 200 টাকা করে বছরে, 2 বছরের জন্য 200 টাকা করে সঞ্চয়। তো তারা এককালীন টাকাটা উঠায় তারা কি করবে, কি করতে চায়, এটা মূলত আমরা শুনতে আসি এবং তাদেরকে আমরা এই ভিডব্লিউবির আওতায় আনার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি আমরা, যাতে তারা ভালো মতো থাকে এবং সংসারে যে একটা বাড়তি যে একটা ইনকাম, এটা যাতে তারা করতে পারে।
এছাড়া গ্রাম আদালতের মাধ্যমে সকল ধরনের বিচার সালিসি নিষ্পত্তি করা হয়।
কি কি ধরনের সেবা পাওয়া যায় জানালেন আটিগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নূরে আলম সরকার।
এখানে ইউনিয়ন পর্যায়ের থেকে বিভিন্ন ধরনের সেবামূলক কাজে আমরা অংশগ্রহণ করি, যা নাকি একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত এই সেবাটা পৌঁছে যায়। যেমন আমরা প্রথমেই নাগরিকত্ব সার্টিফিকেট, চারিত্রিকগত সার্টিফিকেট, ওয়ারিশান সার্টিফিকেট, দ্বৈত নামের সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, তারপরে আপনার ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আমরা এখান থেকে অনেক মানুষ বোঝে না, তাদের সহযোগিতা করে থাকি, যদিও আমাদের সেটা দায়িত্বের মধ্যে পড়ে না, আমরা সহযোগিতা করি। তারপরে ভোটার ট্রান্সফারের জন্য যে সার্টিফিকেট দিতে হয় সেগুলা দেই, আপনার মৃত্যু নিবন্ধন করি, আরও বিভিন্ন ধরনের আপনার রিলিফ যেটা সরকার দেয় আমাদেরকে জনগণকে দেওয়ার জন্য, সেটা আমরা সুষ্ঠুভাবে বিতরণ করি। আপনার ভিডব্লিউডি কার্ডের যে রিলিফগুলা সেটাও আমরা যথাযথভাবে জনগণের মধ্যে সেটা বিলিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সেটা সুন্দরভাবে তাদের কাছে পৌঁছে দেই। পাশাপাশি গ্রাম আদালত পরিচালনা করি, যেখানে অল্প সময়ের মধ্যেই প্রায় বিনা পয়সায় মানুষ এখান থেকে সেবা পায়।
উদ্যোক্তাদের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে সরকারের সেবার এই গ্রহণযোগ্যতা দিন দিন সবার নিকট জনপ্রিয় হয়ে উঠছে। এ যেন গ্রামেই একখণ্ড শহরের অনুভূতি।